ধন্যবাদ ফিরোজ ভাই আপনি প্রথম যদি নির্বাচিত সরকারের ব্যাপারে আসে নির্বাচিত সরকার বাংলাদেশের সংজ্ঞা অনুযায়ী গত বছর যারা ছিল তারা কি সরকার ছিল বলেন নির্বাচিত তাদেরকে তারাইলেন কেন নির্বাচিত তো তাদের জন্য আন্দোলন হইলো কেন তারা নির্বাচিত আপনি সংবিধান মোতাবেক নির্বাচিত আপনার এই ভোটে রাখছি আপনি গেলেন না আমি কি করব কি প্লেইন জবাব ছিল নোম বাটান আপনার কেউ তো লোম টাচ করতে পারেননি একটা লোক কোন লোম টাচ করতে পারছে না আজকে আপনি ধরেন কথার পিঠে কথা আছে আপনি যখন প্রশ্ন করছেন দেখি কিন্তু উত্তর আমরা একটা সাথে আর একটা আপনি ফিলিস্তিনে মুসলমান মাইরে ফেলাই গেছে আপনার কলিজাকের সিরে টুকরা টুকরা হয়ে যাচ্ছে জাস্ট প্রহসন জাস্ট প্রহসন আমি আবার বলছি জাস্ট প্রহসন কেন আমরা কিন্তু দীর্ঘ বারো বছর বাংলাদেশের প্রশাসন এবং আওয়ামী লীগ ইসরাইল আর বাংলাদেশের জনগণ ছিল কি ছিঁড়ছেন আপনারা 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 সাংবাদিকরা কি ছিঁড়ছিলেন আমি রাজ্য কি কি ছিঁড়লাম দেশবাসী কি ছিলল আচ্ছা আপনি আজকে ফিলিস্তিনের জন্য কলিজা ছিঁড়া যায় জাস্ট মোনাফেকি জাস্ট মোনাফেকি খুব কারণ ফিলিস্তিনিদের জন্য যারা মাঠে লুটেরারা নামছে তাদের লুটে তাদের ফিলিংসটা হাস্যকর কেন আপনি বাটার দোকান লুট করলেন আপনি কেএফসি ভাঙলেন হ্যাঁ আপনি তহিদি জনতা আপনার ভিতরে বারুদের মতো তীব্র প্রতিবাদ ভালো কথা আমরাও টেবিল টকে বসি নানান জায়গায় আড্ডা মারি আপনিও মারেন আপনি কি বলেন যে ফিলিস্তিনের উপরে আসলে অবিচার হচ্ছে কারেক্ট একসময় কারেক্ট অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে বাট আপনার মা রেপ্ট হচ্ছে আপনার বোন রেপ্ট হয়েছে আপনার বিনা বিচারে হত্যা হয়েছে আপনার এখানে আয়নাগর ছিল তখন আপনাদের বারুদ কোথায় ছিল আপনি আয়নাগর চিনেন নাই কোথায় আয়নাগর আমি আবারও বলছি প্রশাসন আর ছিল ইসরায়েল বাংলাদেশের কি সিট ছিলেন আপনারা ইউ ডোন্ট হ্যাভ এনি রাইট হাস্যকর আই হেট লাইক এনিথিং ফিলিংস অন্য জিনিস ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে ফিলিস্তিনিদের জন্য আপনার ফিলিংস আছে কিন্তু যে লুটরা কি বাটার দোকান লুট করে যদি ভাইঙে জুটা জ্বালায় পড়ে যাইতো বুঝতাম জুতা চুরি করে নিছে তো খাবার লয়ে গেছে প্লেট লয়ে গেছে তার মানে কি তার মানে আপনি লুট করতে নামছেন কখন যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে বিনিয়োগের সম্মেলন তখন ফলোইং ডেতে আবার কি হইছে হাইওয়ের উপরে গার্মেন্টস শ্রমিক ছাটাইনি আন্দোলন কই এই মুহূর্তে তো এগুলা নাই আন্দোলন শেষ হয়ে গেল ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায় সেইটা তখন আপনি আবার আবার ইয়ে করবেন যে একটা আন্দোলন নিয়ে আসবেন এখন আন্দোলনটা তো এখনো গেছে আমি সেজন্য বললাম আসেন এইবার যে এটা আমি এইটুক বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন যে জনগণ বলছে ইনুসারদেরকে পাঁচ বছর দেখতে চাই জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইনু সাহেব আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই তাদের কথায় কোন ইম্প্যাক্ট হয় না তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিং করে করুক একশো বাক আমিও তো বলি অযোগ্য সরকারকে তারাই দেন ইস মাই চ্যালেঞ্জ তারাই দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যুক্তি হয় মাঠে নামতে পারেন একবারও আমি বলি নাই ইনু সাহেব দেবতা না ইনুস দেবতা না আপনি ইনুস নামায় দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারবেন আপনি বারো বছর কিছু করতে পারেননি এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার তাসটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাই ছিল সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন সেই মাথার তার যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডাল পালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুল্য নেত্রীর কোনো টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি কোন প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা জিয়া একজন অসাধারণ মহিলা আপসির নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই ছাত্ররা প্রফেসর ইনুস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে এরপর কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলতেছি আমি কারো বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনু সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ কয় সারা জীবন থাকুক কেউ কয় পঞ্চাশ বছর থাকুক আমি একবার এখন পর্যন্ত বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনুস সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আর একটা লোক আনেন না যিনি তিন মাসে নির্বাচন দিয়ে আর একটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছে না একটা লোকের নাম বলুক আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক আমি আবারও বলছি ইনুস সাহেব আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল কি হাহাকার কি করবে তখন কেউ কেউ না দেখ টুইটারে দেখ যেভাবেই দেখ নানান জনে দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনুস সাহেব তো একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেননা আপনি যখন টেরিফ বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার আপনি স্থগিত রাখেন ফর ফিউ ডেজ ফিউ মান্থ তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য। বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরাম আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যে চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায় যত জায়গায় পাঠানের পাঠিয়ে দেওয়া যায় ইটস এ কোয়েশ্চন অফ টু থ্রি সেকেন্ড বা টু থ্রি মিনিটস এক নম্বর দুই নম্বর সে আবার কি বলছে চিঠি লেখার দরকার কি উনি তো ফোনে কথা বলতে পারেন ইউ সি তার মানে নেগেটিভ সমালোচনা করতেছে আবার কনফিডেন্সটা কি ইনু ফোন করতে পারে ডাইরেক্ট এই কনফিডেন্স কিন্তু তার আছে এবং যারা তার সমালোচনা করে আমি তাকে নাইনটি ডেজ টাইম দিলাম সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে পৃথিবীর যে সমস্ত লোকগুলা সুমিত তারা অনেকে পিটার হাস হাসেসেডার ছিল মন্ত্রী লেভেল লোকজন আছে ইউনুস আমি দেখি না যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়াতো আমি নাই আমাকে তো দাওয়াত তো দেয় নাই একটা কথার কথা বলছি আমি বলছি না আমি আবারও বলছি ইনুস দেবতা নয় কিন্তু আমি যে লোকটা পাইছি সে লোকটা যে সমালোচনা করব যে সমালোচনা করতে সেই বলতে ফোনে কথা বলতে পারতেন বাংলাদেশের সম্পর্কে এখন আসেন কেউ কেউ আবার এও বলছেন এক নিন্দু কি যে আমেরিকাটাতে সে খুব ভালো বোঝে মানসিক ভাবে তাই সে বুঝতে পারছে কি করতে হবে আমি আরো ন্যাকেট করে বলি আপনি ধরা যাক যে ট্রাম্প প্ল্যান করছে ইউনস্ট্রেডিয়া যে তুমি একটা চিঠি লাইকো তারপরে কমাই দিব মানে স্থগিত করে দিব তাতেই বা লোকসান কি তাতেই বা আমার লোকসানটা কি তিন মাসের জন্য দেখি তার রাষ্ট্র বড় বানায় লুফে নেয় কিছু একটা পাইলে আমরা গত কিছুদিন আগে দেখছি একটা সেলফি তুলে সেটাতে কত ভাবে কত ভাবে উপস্থাপন করা হয়েছে তা আমি আমার রাষ্ট্র হয়েছে ছোট দেখবো কেন কারণটা কি এখন বলবেন হাসিনের নিন্দা করছি যোগ্য নিন্দার যোগ্য ছিল নিন্দা করছি এখনো করি কই আমি তো বঙ্গবন্ধুর অবজ্ঞা করি না বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের নায়ক আমি তো তাকে ছোট করিনি আপনার খাচ্চ আপনার অ্যাক্টিভিটিস আপনি ছিলেন ড্রাকুলা আপনি ফিমেল অফ হিটলার আপনি ঘর ভানিয়েছেন আপনি সবকিছু করছেন তাই আপনার নিন্দা করছি তৌহিদি তখন আসমানে ছিল এখন তহিদি জনতা আপনি ই কি বলেন কেসি ভাঙেন আপনি বাটার দোকানে হামলা করেন কি ফিলিস্তিনের জন্য আপনি বুকফাইটা দেখেন টোটালটা ভুয়া আমি আবার বলছি টোটালটা ভুয়া এটা লুটেরা এটা আবরণ দিয়ে আপনি গেছেন আপনি কি আপনি কে আপনি ফিলিস্তিনের জন্য আপনি ফিল করেন আপনার দেশের লোক চেয়ে কি ফিলিস্তিনের লোক বেশি আপনার দেশের লোক ঘুম করে রাখছিল তখন আয়না ঘরে রাখছিল কোথায় ছিলেন তহিদি জনতা এত বাইরে গেলেন এবং এদের জন্য অ্যাপপ্রোপ্রিয়েট ছিল সে বলেন ইহুদির প্রোডাক্ট বন্ধ করেন বাটার দোকান বন্ধ করেন লজিক দেন দেখি না যান ইনুসাহের দরজাটা খোলা আপনার দরজা করেন আর টোকা দেওয়ার সুযোগ নেই আপনার মানে সেই সাহস নাই আবার আসছি আপনি সেই জায়গাটায় ইউনুস সাহেব পাঁচ বছর থাকুক এই পাঁচ বছর থাকলে যে ভয় ঢুকে রাজনীতিবিদদের কেন ঢোকে কেন ঢোকে কেন ইনুস নিজে বলছে আমি ডিসেম্বরে নির্বাচন দিব তা হলে জুনের মধ্যে দিব তো তৃতীয় ব্যক্তি যে বলে সে ইনুস সাহেবকে ভালোবাসে তাই পাঁচ বছর চায় তার কথায় আপনি তো ভয় পাচ্ছেন কেন তার মানে ইউ আর নট ট্রান্সপারেন্ট আপনার কাঁপতেছেন দিন যাচ্ছে আপনাদের ভয় ঢুকতেছে কিন্তু আপনি বলছেন যে ইনুসের যেই অগ্রযাত্রা এবং বৈঠক নিয়ে সফলতা কেউ কেউ মানছে না কিন্তু এটা তো ঠিক যে ওই বিমস্টেক বৈঠকের পর ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল তাহলে এটা কি একটা নেগেটিভ হইল কিনা ডক্টর ইউনুসের জন্য ধন্যবাদ আচ্ছা আপনি যদি ওইখানে যান এই ট্রান্সশিপমেন্ট চুক্তিটা হলো দুই সালে ঠিক আছে তো দুই সালে যখন হইল তখন বাংলাদেশ ভারত বা ভারতের উপর দিয়ে যেখানে মাল যাবে আমি জানি না ভুটান নেপাল মনে করেন সবাই মিলে যদি একটা চুক্তি হয়ে থাকে কিংবা শুধু বাংলাদেশ ভারতের মধ্যে যদি একটা চুক্তি হয়ে থাকে তাহলে তো দুই পক্ষই লাভ চিন্তা করে চুক্তিটা করছে দুই পক্ষ লাভ চিন্তা করে করছে আর আমরা যেহেতু বারবার বলতেছি যে আমরা খালি ঠকছি ঠকছি তাহলে আমি তো তোকে নিরইকে একটা চুক্তি করছিলাম তর্কের খাতিরে বললাম তো আমি থৈকে যদি একটা চুক্তি করে থাকি সেই ঠকা চুক্তি যদি বাত হয়ে থাকে তাহলে তো আমি লাভবান প্রাথমিক ভাবে আমি লাভবান আচ্ছা আপনি উল্টো দিকটা আসেন আপনি ধরে নেন যে এই চুক্তি বন্ডল করার পর এই চুক্তি স্থগিত রাখলে কিংবা এই চুক্তি বাতিল করলে ভারত লাভবান হয় তর্কের খাতে ধরে নিলাম তাহলে ভারতের দোষ ধরবেন কেন একটা দেশ তো তার দেশের ভালোর জন্য করবে তার যদি এই চুক্তি বাতিল করলে তার লাভ হয় সেটা নিয়ে আপনি আমি বাধা দিব কেন আপনি আমি নিন্দা করব কেন যদি তার দেশের জন্য ভালো হয়ে থাকে আচ্ছা উল্টো দিকটা আসেন যদি এই চুক্তি বাতিল করলে তার জন্য দেশের জন্য খারাপ হয়ে থাকে তার দেশে যদি অর্থনৈতিক ক্ষতি হয় তাহলে তো তার দেশের জনগণ তার দেশের রাজনীতিবিদরা বা তার দেশের সমাজের কাছে মোদী সাহেবেরই তো রাজনৈতিক কৈফিয়ত দিতে হবে এইবার আসেন আমার আপনি ধরে নেন যে আমার লোকসান হয়েছে কি আমি তো একটা মাল তাইনা নেপালের জন্য নিয়ে যেতাম ভারতের একটা জায়গায় সেখান থেকে ভারত নিয়ে যেত নেপাল ভুটান যেখানেই যাক আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আমার তো লোকসান হচ্ছে এবং এটা ইনু ব্যর্থতা এখন এটা হচ্ছে ব্যর্থতা কিনা কিংবা কিভাবে এটা এইটার কারেক্ট আনসার কে দিতে পারবে এদিকে বাংলাদেশের ইনু সাহেব আর ওই দিকের মোদি সাহেব এছাড়া তৃতীয় ব্যক্তি কেউ আছে না কারো কাছে কিছু বলছে কেউ তা আপনি ইনুসের ব্যর্থতাটা কেন ধরতেছেন আমি যদি ভারতের দিক থাকি আর ভারত যদি লাভবান হয়ে থাকে আমি ভারতকে সাপোর্ট করব আর যদি ইনুস সাহেবের দিকে থাকি ইনুস সাহেবের যদি এটার জন্য ক্ষতিকর হয়ে থাকে ইনুস সাহেবের দরজা ওপেন হয়েছে বিনস্টেক সম্মেলনের সাইড লাইনে দরজা ওপেন হয়েছে আবার দেখা করবে আবার কথা বলবে সমস্যাটা কোথায় তিন নম্বর আমি এখন যদি এয়ার যুগে আকাশ পথে দিয়া এই মালামাল গুলা নিয়ে যাই নেপাল যাই ভুটান যাই তা পৃথিবীর অন্যান্য যে সমস্ত দেশে যাব তাতে কিছু কস্টিং বাড়বে অর্থাৎ আপনার যে ফেয়ারটা দিবেন যে কস্ট ক্যারিং কষ্টটা সেটা তো প্রোডাক্টের উপরে পড়বে সেটা যদি মেনে নেয় আমি যাদের কাছে মালটা সাপ্লাই দেই বা পাঠাই তারা যদি মেনে নেয় তাহলে তো আমার কোনো প্রবলেম নাই পাশাপাশি আপনি দিন শেষে প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো করবেন না অফকোর্স প্রতিবেশীর সাথে আপনার সেই সম্পর্ক রাখতে হবে যেহেতু ইউনুসারের সাথে যার সাথে দেখা হওয়ার কথা না তারপরে দেখা হইলো সেটাকে কি আমরা নেগেটিভ নিব ভারত তো তার সাথে দেখা একান্ত না করলেও পারতো না করলে কি করতাম তিন নম্বর যদি এই বন্ধ করার পর আমার ক্ষতি হইতে থাকে আর ভারত যদি না মানে আমি চেষ্টা করার পরও যদি না মানে তাহলে কি হবে আমাকে থার্ড অপশন চিন্তা করতে হবে তাহলে আমাদের যারা আমরা সোশ্যাল মিডিয়া আছি তাদের তো বারবার বলা উচিত যে আর কি আহ ইন্ডিয়ার সাথে প্রতিবেশীর সাথে আমাদের ভালো সম্পর্ক দরকার আপনারা ভিসাটা নিয়ে চিন্তা করেন দেশের জনগণের সাথে পিপল টু পিপল কন্টাক্ট করেন এই কথা ইউনুস সাহেবের উপর খালি চাপাই দেবো আমরা বললে অসুবিধাটা কোথায় আমরা যদি বলি তাতে বাধাটা কোথায় আমরা কি খারাপ কিছু কিন্তু আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ বলেন ইন্ডিয়াকে বয়কট করো ও মুখ এটা কি হবে কি আমি সোশ্যাল মিডিয়াটা লোক বয়কট করতে বললেই কি হবে আর আমি সোশ্যাল মিডিয়ার লোক এই অন্য কাজ ইন্ডিয়াকে করতে বললেই কি হবে এফেক্টিভ লোক তো দুইটা বাংলাদেশের ইউজ ভারতের মোদী সাহেব আর বাকিরা কি আমরা ইফেক্টিভ বাকিরা কি ইফেক্টিভ ভারতের মত একটা আমরা কি ডিপ্লোমেসি শিখাবো আমরা মুখে গল্প যতই করি তার ভুল ধরেন শুদ্ধ ধরেন ভারতকে কি আমরা ডিপ্লোমেসি শিখাবো আর ব্যক্তি ইউনুসের কাছে আসেন ব্যক্তি ইউনুশি কে শিখাইতে পারে বাংলাদেশে একটা সেকেন্ড লোক বাইর করেন যে দেখাইতে পারে যারা বড় বড় কথা বলে তাদের একটা লোকেরে বলেন না যে ইনুস সাহেব একটা গাইডলাইন দেন না এই যে মোদির সাথে বৈশাখে ব্যর্থ হইতেছে মদির আহ সাহেবের সাথে বসলো ট্রান্সিটমেন্ট বাতিল হলো তাদেরকে এই যে সমর্থনা অ্যাডভান্স দিতে বলেন না ইনু সাহেব আপনি এইটা করলে মোদি সাহেব এইটা করবে ওইটা করলে মোদি সাহেবের এইটা করবে বইলে দেখান না তো রাইট নাই সোশ্যাল মিডিয়া এক কথা বলার সমালোচনা আপনি যদি সলিউশন না দিতে পারেন ইনুস সাহেবের পাত্তা দিল না অমুক রে পাত্তা দিল না অমুক অথর্ব আপনি কে রে ভাই বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার লোক দেখি আমি দেখি সমালোচনা করেন নিন্দা করেন কোন অসুবিধা নাই কোন অসুবিধা নাই কিন্তু যারা বলতেছে পাঁচ বছর ভাবে ওইদিকে সার্জিস কইস ওই দিকে বলতেছে আপনার আপনার হতাশার রিপ্রেজেন্টেস কেন আপনার সোশ্যাল মিডিয়ায় নামাই দেন না লোক ন ইনুস সাহেব কোথাকার লোক উনি পাঁচ বছর থাকবেন মাঠে নাই দেন না কেন মাঠে নাই আপনি দুইজনের কথার ধার তো আলাদা যিনি বলতেছে পাঁচ বছর থাকা দরকার তাকে আপনি ভয় পাচ্ছেন আর যারা বলতেছেন পাঁচ বছর থাকার তো প্রশ্ন না নির্বাচন দেন তারা দলবদ্ধ একটা বিশাল দল একটা দুইটা দল নেন অনেকগুলা দল আছে বাংলাদেশে তাদের তার প্রভাব হয় না কেন এটা কি বলা হয় যে আপনার ন্যাচারাল ভয় প্রাকৃতিক ভয় বলেন বা ডিভাইন ভয় আপনাদের ঢুকে গেছে বিকজ অফ ইউর অ্যাকশন আপনাদের আমল নামার কারণে আমার বলতে হবে না নাহলে কে কয় ইনু সাহেব পাঁচ থাক তো কি হইল কি তাতে এটা এত প্রভাব পড়ে কেন এত ভয় ঢুকে কেন এবং আপনাদের যত ভয় ঢুকবে তত লোক মাঠে নেমে বলবে আবার বলে দিচ্ছে চূড়ান্ত লয়ার সামনে হবে ইনু সাহেবকে রাখা আর না রাখা নিয়ে একদল বলবে রাখেন আর সেই ভয় আপনাকে পেয়ে বসে কিছু করার নাই আমরা এখন আছি কোথায় আমি দুইশো কোটি টাকার মালিক কিংবা আমি দুই হাজার কোটি টাকার মালিক অথবা আমি কি করি আমার রাজনৈতিক দল কিভাবে চলে সেটা নিয়ে আমরা ভাবি না কিংবা আমি দুইশো কুড়ি টাকার মালিক আমার বাসায় কমপ্লেন করে আমার বুয়া বাজারের থেকে পাঁচশো টাকা চুরি করছে এই দুঃখে এই চিন্তায় আমার সব কাজ মাটি হয়ে দিচ্ছে আরে আমি দুইশো কুড়ি টাকার মালিক বা দুই হাজার কর্মচারী চালাই পাঁচশো টাকা কাজের বুয়া চুরি করে আমরা এখন সে আলোচনা করতেছি কি ওমুকে মিটিং করতে গাড়ি নিয়ে গেছে পঞ্চাশ টাকা পাইলো পাইলো আরে ভাই পঞ্চাশ টাকা দিতে দশ হাজার টাকা করে লাগলো তো লাগে আড়াই লাখ টাকা রে ভাই লাখ মনে করে এইটা নিয়ে আমি চিন্তা করবো আমি সেই লেভেলের রাজনীতিবিদ আমার যখন বহর যায় আমার সাথে সেটা কিভাবে যায় তো আমরা আলোচনাগুলো কেউ গঠনমূলক করি না আমরা ইনুসকে দাবাইতে চাই তাকে যে উঠাইতে চাই আমরা জানি না আমি আবারও বলছি ইনুস সাহেব নির্বাচন না দিয়ে পাঁচ বছর থাকতে পারবেন না থাকা উচিত না আমি সাপোর্ট করি না কিন্তু যারা চান না তারা মাঠে নেমে তাকে নামিয়ে দেখিয়ে দেন ডিসেম্বর পর্যন্ত যারা অপেক্ষা করেন জুন পর্যন্ত যারা অপেক্ষা করেন এবং তারা যদি তাকে না নামাইতে পারেন এর আগে আমি মনে করব ইনুস সাহেব সামনে টেকার দিকে চলে যাবে আস্তে আস্তে পরিষ্কার এটার জন্য দায় কাদের